প্রথমে আপনাদের ফোল্ডিং হট স্টিক মেরামত করতে গেলে আগে এরকম মেটাল বাটম আছে, মেটাল বাটম বানায় নিতে পারেন লেদ থেকে। আবার আপনারা ইচ্ছা করলে যে আমাদের যশোরে যে lineman ভাই রাকিবুল আছে তার সঙ্গে যোগাযোগ করলেও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, মূল আলোচনায় আসি। ফোল্ডিং হট স্টিক মেরামত করতে গেলে প্রথমে আপনাকে সাধারণত গোল সাইজের যে হট স্টিক গুলো এগুলো মেরামত করা যায়। কতগুলো আমাদের তিন সাইজ তিন কোনা সাইজের বাটন বাটনওয়ালা বোতামওয়ালা যে হট স্টিক গুলো আছে ওগুলো মেরামত করা যায়, তবে ওই বটন গুলো সাধারণত বানায় নেওয়া একটু বেশ টাফ। তো যাক, প্রথমে হট স্টিক আপনাদের মেরামত করতে গেলে প্রথমে খুলতে হবে। খোলার কায়দাটা হলো প্রথমে আগে মাথার দিক থেকে আপনাকে খুলতে হবে ক্যাপটা। হট স্টিকের ক্যাপ খুলতে গেলে প্রথমে আপনাদের এরকম স্টার স্ক্রুড্রাইভার দিয়ে আগে ক্যাপটা খুলে নেবেন। এটা আমাদের হট স্টিকের ক্যাপ। ক্যাপটা খোলার পরে পেছন দিক থেকে পরবর্তীতে পেছন দিক থেকে একটা একটা করে পার্ট খুলতে হবে। এরকম বাইর করে নিয়ে আসবেন। বাইর করে নিয়ে তো আপনাদের খুলতে হলে ঠিক এরকম একটা, আমি আগে প্লাস্টিকের বোর্ডে মিটার লাগানোর জন্য এরকম একটা, অনেকে অনেক জায়গায় চুথি বলে, এক যেটা বলেন, এরকম একটা ধারালো ঠিক মাথার দিক থেকে এরকম চোখা একটা ইয়া নিবেন বানায়, অথবা এরকম একটা ঠিক আপনার স্টিল পিনা হলেও হবে। দিয়া প্রথমে এই যেখানে রিপিট আছে কতগুলো, জাস্ট রিপিটের এখানে এরকম ধরিয়া একটু আপনি ইয়া দিয়া আলতো করিয়া বাড়ি দিলেই ভিতরের দিক থেকে রিপিট গুলো ঢুকে যাবে। দিলে মোটামুটি এরকম চাপ দিয়ে ধরলে খুলবে। খোলার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে স্প্রিংটা জোরে না যায়, এই জন্য চিপে ধরতে হবে। এই যে যাওয়ার পথে ছিল আর কি, আপনি খুলবেন। খোলার পরে এটা যদিও এই সেট না, আমি মূলত আপনাদের খোলার সিস্টেমটা দেখানোর জন্যই এটা লাগাইছিলাম। এখানে কালো বোতাম ছিল আর কি, এরকম নষ্ট বোতাম, এগুলো ফেলাই দিয়েছি।
এই যে এরকম প্লাস্টিক বোতাম ছিল, যেগুলো মোটামুটি আপনার একবারে ক্ষয় হয়ে গেছে আর কি, ব্যবহার অনুপযোগী আর কি। তো আপনারা মোটামুটি এটা খোলার পরে ভালো করে ধুয়ে নিতে পারেন, শ্যাম্পু অথবা ডিটারজেন্ট দিয়ে ভালো করে হট স্টিকটা পার্ট বাই পার্ট এরকম খুলতে গেলে আপনাদের খেয়াল রাখতে হবে যে সামনের দিক দিয়ে খুলবে না, খোলার সময় পেছন দিক দিয়ে খুলতে হবে, একটা একটা করে পার্ট, এভাবে একটা একটা করে পার্ট খুলবেন। খোলার পরে ঠিক লাগানোর নিয়মটাও হলো পেছনের দিক থেকে আপনাদের লাগাইতে হবে। তো যাই হোক, আমাদের দেখার সুবিধার্থে আমি আগেই ঢুকে রাখছি পার্ট একটার পর একটা এই পেছনের দিক থেকে। তো খুলতে গেলে প্রথমে একটা একটা করে এরকম ছোট করে ক্রমান্বয়ে ছোট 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 এভাবে খুলবেন। আর লাগানোর সময় ঠিক উল্টাটা, আপনার প্রথমে ছোটটা, ছোট যে একবারেই চিকন যেটা আছে ওই অংশটা আপনারা লাগাবেন আর কি। তো লাগানোর নিয়ম কানুন মোটামুটি এর আগে রাকিবুল ভাই ভিডিও দিছিল, ওনার অনুপ্রেরণা ওনার দেখার পরেই আমি ওনার কাছ থেকে এগুলো কালেক্ট করি, কালেক্ট করার পর মূলত আমি লাগাই। তো লাগানোর সিস্টেমটা হলো যে বোতাম, এটা সহজ, আপনারা যে কেউ লাগাইতে পারবেন, তারপরও দেখাইতে আছি আর কি। এই যে স্প্রিং দিলেন। আর একটা বিষয় হলো যে স্প্রিং গুলা মোটামুটি কিনতেও পাওয়া যায়। এখানে স্প্রিং নষ্ট ছিল, আমি স্প্রিংটা কিনে নিয়ে আসছি বাজার থেকে। মোটরসাইকেলের সম্ভবত দশ নম্বর স্প্রিং বলে আর কি, আমাদের সিজি মোটরসাইকেলের স্প্রিং, এগুলো ব্রেক স্প্রিং হিসাবে আমাদের যে ব্রেক শুতে স্প্রিং ব্যবহার করে ওই স্প্রিং গুলো এরকম কিনতে আমি এগুলো কিনে নিয়ে আসছি। এই স্প্রিং গুলো বড় বড়, এই আমি কাটছি আর কি, মাপ মতো কেটে নেবেন যদি স্প্রিং অনেক ক্ষেত্রে নষ্ট থাকে যেগুলো। এটা লাগানোর পরে পিছনে থাকে, এগুলো যদি অনেক ক্ষেত্রে না থাকে আপনারা ইচ্ছা করলে লাগা বানাই নিতে পারবেন। মোটা টিউবের অংশ আছে যে আমি বানাই নিছি বটমের মতো, বানাই নিয়ে জাস্ট এরকম ধরিয়ে প্রথমে ঢুকাই দেবেন। তবে আগে বলি, আসলে এটা একটা ধৈর্যের কাজ, তাড়াহুড়া অথবা ধৈর্যের ব্যাঘাত ঘটলে আসলে এইভাবে সফলকাম হওয়াটা একটু সময় লাগবে, হয়তো একটু ধৈর্য দরকার আর কি। কাজটা একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে করলে ইনশাল্লাহ খুব ভালো হবে। নতুন স্প্রিং লাগিয়েছি তো, নতুন স্প্রিং এর একটু ইয়াটা বেশি, স্প্রিংটা একটু বেশি খেলতেছে, এই কারণে ভিতরে তেমন ঢুকতেছে না আর কি।
যাই হোক, একটা লাগানোর পথে ইনশাল্লাহ। এই যে একটা বোতাম মোটামুটি ফিটিং হয়ে গেছে। তারপরে যে রিপিট গুলো আছে, রিপিটও বলতে পারেন, কিলো বলতে পারেন, এটা হওয়ার পরে ভিতর দিক দিয়ে ঠিক তারপরের সাথে ঢুকা দিতে হবে। আমাদের মোটামুটি একটা সেটিং হয়ে গেছে, এটা ভিতরে চলে গেছে। একটা পার্ট লাগানো হয়েছে ইনশাল্লাহ, আর একটা পার্ট লাগানোর বাটন বোতাম বিভিন্ন রকমের আছে, বড় ছোট মাঝারি, মোটামুটি যেরকম লাগে আর কি। আমাদের রাকিবুল ভাই ভালো মানুষ, ওনার মাথায় অনেক বুদ্ধি, বেশ উনি অনেক কিছুই আমাদের lineman ভাইদের জন্য করছে, যেটা আসলে অস্বীকার্য। শুধু ওনার ধন্যবাদ দিলেই আমি মনে করি যে ছোট হবে। এর আগেই বলছি যে আসলে এটা ধৈর্যের কাজ, বা একটু ধৈর্য সহকারে আন্তরিকতার সাথে যদি একটু কাজটা করা যায় তাহলে অনেক ভালো হবে। এখানে এই যে আমি দুই নম্বর বাটনটা লাগালাম, কত সুন্দর হয়েছে, এবং এটা এখন ইজিলি মুভ করবে। আমি একটা দেখাচ্ছি এটা লাগানোর পরে, লাগানোর পরে রিপিট হলো। আপনারা এটা খুলতে বা লাগাইতে আহামরি তেমন কিছু যন্ত্রপাতি লাগে না, জাস্ট আপনারা তবে রিপিট গুলা যাতে রিইউজ করা যায়, এটা খুব দরদ দিয়ে একটু খুলবেন খোলার সময়, খুললে ভালো করে ব্যবহার করা যাবে পরবর্তীতে। ইনশাআল্লাহ আমার আলহামদুলিল্লাহ এটা বাটনটা এভাবে লাগাই দিলাম। এই যে যে কথা বললাম যে আগে আসলে এখন কত ইজিলি, এখন কত সুন্দর মুভ করে, এখন অনেক ইজি ভাবে মুভ করে।